টেস্ট কিটে হালকা লাইন কেন আসে? পিরিয়ড মিস হওয়া মানেই যে তুমি গর্ভবতী এমনটা মনে করার কোনো কারণ নেই। অনেক আপুদের আমি কমেন্ট পাই যে আমাদের পিরিয়ড মিস হয়েছে প্রায় সাত থেকে দশ দিন হয়েছে, আমরা প্রেগন্যান্সি টেস্ট করেছি, টেস্ট কিটে হালকা লাইন এসেছে, তারপরে আবার টেস্ট করলে লাইনটা চলে যাচ্ছে, লাইন আর আসছে না। দেখো, অনেক সময় অনেক ধরনেরই আমাদের হরমোনের কারণেও কিন্তু এরকম হতে পারে। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের কারণে কিন্তু অনেক সময় পিরিয়ডটা কয়েকটা দিন মিস হতে পারে, আবার কয়েকটা দিন পিছিয়েও যেতে পারে। পিরিয়ড মিস হওয়া মানেই যে তুমি গর্ভবতী এটা মনে করার কোনো কারণ নেই। আরও অনেক কারণে কিন্তু পিরিয়ড মিস হতে পারে। সেজন্য কোনো মহিলা যদি কনসিভ করেছে কিনা সেটা জানতে হলে কিন্তু প্রেগন্যান্সি টেস্টটা করাই উত্তম। তবে প্রেগন্যান্সি টেস্টেও অনেক সময় ভুল রিপোর্ট আসতে পারে, তাই ঠিক কখন কিভাবে প্রেগন্যান্সি টেস্ট করবে তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমি আলোচনা করব। তোমরা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তুমি যদি প্রেগন্যান্ট হও তবে কিন্তু তোমার শরীরে এইচসিজি নামে একটা হরমোনের উপস্থিতি পাওয়া যায়। প্রেগন্যান্সি টেস্ট কিট পরীক্ষা করে দেখে যে ইউরিনে এই হরমোনের পরিমাণ আছে কিনা। পিরিয়ড মিস হওয়ার দিন কয়েক পরে পরীক্ষা করে দেখতে পারো। বেশি তাড়াতাড়ি পরীক্ষা করলে কিন্তু ভুল রিপোর্ট আসার সম্ভাবনা রয়েছে। তোমার পিরিয়ড যদি অনিয়মিত হয় বা প্রতি মাসেই একটু পিছিয়ে যায়, তাহলে পিরিয়ডের লাস্ট দিন থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অপেক্ষা করার পর তুমি টেস্ট করে দেখতে পারো। খুব সামান্য কারণেও কিন্তু রিপোর্ট ভুল আসতে পারে। প্রথমবার করলেও আসতে পারে, দ্বিতীয়বার করলেও আসতে পারে। টেস্ট লাইনের বদলে হালকা ইভাপোরেশন লাইন বা প্রস্রাব শুকিয়ে যাওয়ার দাগ দেখে হয়তো তুমি ধরে নিয়েছো প্রেগনেন্ট হয়েছো, তারপরে ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলে যে ব্যাপারটা ঠিক নয়। যতটুকু সময়ে রিপোর্ট তৈরি হয়ে যাওয়ার কথা, কোনো কিটে দু মিনিট, কোনো কিটের ক্ষেত্রে পাঁচ মিনিট, তার কিছুক্ষণ পরে ইভাপোরেশন লাইন তৈরি হয়ে যায় অনেক সময়। এবং গর্ভাবস্থার একবারে প্রথম দিকে শরীরে এইচসিজি হরমোনের পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকে, তাই টেস্ট লাইনেও কিন্তু হালকা রকমেরই দাগ আসে, ফলে ভুল হওয়ার আশঙ্কা বাড়ে। এক্সপায়ারি ডেট পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু টেস্ট করলে এরকম হয়, অর্থাৎ যে তারিখে কিটের কার্যকারিতা হারানোর কথা সেই তারিখ পেরিয়ে গেলে যে উৎপাদনের সঙ্গে ক্রিয়া বিক্রিয়ার পরীক্ষার ফলাফল পাওয়া যায়, তার সঙ্গে যদি কোনো রকম সংস্পর্শ ঘটে যায় আগ থেকে, অর্থাৎ যে কিটে আগ আগে একবার পরীক্ষা করেছ তা দ্বিতীয়বার ব্যবহার করলে দিনের কোন সময় পরীক্ষা করছো তার উপরও কিন্তু নির্ভর করে রিপোর্ট পজিটিভ এবং নেগেটিভ হওয়ার সম্ভাবনা দেখাবে। কখনো কখনো তুমি যে পরীক্ষার কিটটি ব্যবহার করছো সেটি সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি বা উৎপাদনগতভাবে এটি ত্রুটি আছে, সুতরাং তুমি এটি স্পষ্টভাবে পড়তে নাও পেতে পারো। পরীক্ষার কিটের মেয়াদ শেষ হওয়ার তারিখটি পরীক্ষা করে দেখো যেন এর কার্যকারিতা হ্রাস পেয়েছে কিনা। তুমি দিনের ভুল সময়ে পরীক্ষাটি নিতে পারো। এটি পরামর্শ দেওয়া হয় প্রস্রাবের গর্ভাবস্থার পরীক্ষাগুলো সকালে নেওয়া উচিত এবং এইচসিজির উপস্থিতি সাধারণত এই সময় বেশি হয়। কম এইচসিজির মাত্রা। একটি অস্পষ্ট দাগের মানে এও হতে পারে তোমার শরীরে এইচসিজি হরমোনের সর্বোত্তম পরিমাণের তুলনায় কম তৈরি হয়েছে। ভুল হিসাব। পিরিয়ড চক্রের ভুল গণনার ফলেও কিন্তু হালকা দাগ দেখা দিতে পারে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমার সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.